আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ড্রেসটা নিতে চলে আসুন আমাদের সব লোকেশন এইটি পার্সেন্ট ডিসকাউন্টে। গার্লস ফ্যাশন ইসলাম মার্কেটের চারতলায় তিরিশ উনত্রিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। স্টক খুবই কম স্টক, প্রাইস পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র বারোশো বত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। Original Indian dress, original Indian four piece dress. আমরা ড্রেসটা দেখে নিচ্ছি, ড্রেসটা দেখাও, খুবই স্টক ক্লিয়ারেন্স অফার, যারা আগে আসবেন তারাই আগে পাবেন। ড্রেসটা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস।
ড্রেসটা কিন্তু জর্জেটের ভিতর দেখেন, উপর থেকে বুকের পোর্শনটা দেখেন কত সুন্দর, গলার ভিতরে আলগা প্যানেল দিয়ে মানে স্টোনের কাজ করা।
তো এই ড্রেসটা দেখাচ্ছি আমরা, পিছনে ইনারটা ধরলাম যাতে আপনার ড্রেসটা বুঝতে পারেন, একটু উপরে উঠাও তো ড্রেসটা। হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা, খুবই সুন্দর একটা ড্রেস। দেখাচ্ছি কাছ থেকে দেখাচ্ছি,
দেখেন এটা কিন্তু বুকের পোর্শন থেকে মানে গলা প্যানেল দিয়ে কাজ করা আছে, পাথরের পুরো বডি জুড়ে কিন্তু পাল সিকোয়েন্স সুতোর কাজ করা, ব্ল্যাক কালার ভিতরে ড্রেসটা কিন্তু খুবই সুন্দর।
এটা কিন্তু ডার্ক ব্ল্যাক, ছবিতে মানে ভিডিওতে একটু ফেড ফেড লাগতেছে, বাট অ্যাকচুয়ালি এটা ফেড না, এটা খুবই ডার্কিশ একটা ব্ল্যাক।
নিচে লেসটা কিন্তু খুবই অসাধারণ একটা লেস, দেখেন কত সুন্দরভাবে অর্গানজা দিয়ে নিচে ঝালর টাইপের কাজ করা আছে, কালারিং সুতো দিয়ে কাজ করা, এগুলো কিন্তু প্রত্যেকটা লক পাল করা যায়, পড়ে যাবে এরকম কোনো পাল কাজ নাই যে দেখেন।
আর এখানে কিন্তু লক পার্ল আছে, দেখেন একটু পার্লগুলো কিন্তু লক করা, কোনোটা পার্ল খুলবে না। ইনারটা সেট করা আছে, প্রাইস হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস অনলি বারোশো পঞ্চাশ, স্টক লিমিটেড, স্টক লিমিটেড।
এই যে এটা কিন্তু সালোয়ার, সালোয়ার কিন্তু নিচে যে কাজ আছে প্রিন্টের কাজ করা আছে।
দেখেন স্যালোয়ারটা কিন্তু প্রিন্টের করা আছে, আর দুপাট্টাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর একটা,
দোপাট্টাটা কিন্তু খুবই অসাধারণ একটা দোপাট্টা, দেখেন কত সুন্দর রেড কালার ভিতরে কন্ট্রাস্ট না।
দেখেন রেড কালারের মধ্যে। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ। ড্রেসটা আমরা আবার একটু দেখাচ্ছি, ড্রেসটা দেখাও, একটু ড্রেসটা ধরো ভালো, ড্রেসটা ধরি আমরা দেখাচ্ছি। সালোয়ারটা খুব সুন্দর প্রিন্ট করা আছে, নিচের পাটটাও কিন্তু খুবই লাক্সারিয়াস একটা ড্রেস, দেখেন খুবই লাক্সারিয়াস একটা ড্রেস। প্রাইস হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকায়। আপনি দেখেন এখানে কিন্তু সিকোয়েন্সেরও কাজ করা আছে, সুন্দরভাবে মিরর টাইপ প্যানেলের কাজ করা আছে, নিচে টার্সেল দেওয়া আছে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ হলে আপনারা এই সুন্দর ড্রেসটা নিয়ে নিতে পারছেন। আমাদের শপে চলে আসুন, নিতে আমাদের শপ লোকেশনটাতে। ভিডিও ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।